শুল্ক পরিমাণে বেড়েছে দেশি পেঁয়াজের বাজার। এদিকে আদা রসুন আলুর বাজার কেমন রয়েছে? আলুর বাজার আগে থেকে কিছুটা পরিমাণ কম, আদা এবং রসুনের বাজার। প্রিয় দর্শক সঙ্গে থাকবেন, আজকের বাজার তালিকা জানাবো ঢাকার শ্যামবাজার থেকে। আজকের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার তালিকা জানিয়ে দেব। এখানে প্রতি কেজি পাইকারি দরে আপনারা দেখতে পাচ্ছেন আদা দেশের বাজারে ইন্ডিয়া থেকে আসা আদা বেচা বিক্রি চলছে আশি টাকা, নিচে আনো আসা আদা বেচা বিক্রি চলছে পঁচাত্তর টাকা থেকে পঁয়ষট্টি টাকা কেজি দরে। এবং চায়না আদা মার্কেটে বেচা বিক্রি চলছে আজকের বাজারে একশো পাঁচ টাকা থেকে একশো টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। চায়না রসুন একশো পঁয়ত্রিশ টাকা থেকে মার্কেটে বেচা বিক্রি চলছে। আজকের সর্বনিম্ন বাজার যতটুকু রয়েছে একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো বিশ টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। দেশি রসুন এটা বেচা বিক্রি চলছে আশি টাকা, এটা পঁচাত্তর টাকা বেচা বিক্রি চলছে। এবং সর্বনিম্ন কিন্তু আজকের কুচির মাথার রসুন, যেগুলো দেশি কুচির মাথার রসুন কিন্তু মার্কেটে বেচা বিক্রি চলছে পঁয়ষট্টি টাকা করে। চায়না রসুন দরদাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটাই বিশ টাকা রসুন আর এটা হচ্ছে যাই পঁয়ত্রিশ টাকা রসুন। ইন্ডিয়ান রসুন মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে চল্লিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকা। এটা একেবারে নর্মাল, একেবারে নর্মাল রসুন। প্রিয় দর্শক, পেঁয়াজ প্রতি কেজি পাইকারদের ক্ষেত্রে ফরিদপুরে যে পেঁয়াজ রয়েছে সর্বোচ্চ মাথার বাজার, ব্যবসায়ীকে জানিয়েছেন আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দরে আজকের চলমান বাজারে জানিয়েছেন যে আজকের বাজারে আটচল্লিশ টাকা থেকে নিচে সাতচল্লিশ, সর্বনিম্ন পঁয়তাল্লিশ টাকা ফরিদপুরে পেঁয়াজ বেচা বিক্রি চলছে। পাবনার পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে আজকের মাথার বাজার প্রতি কেজি পাইকারি দরে আজকের উনপঞ্চাশ টাকা থেকে পঞ্চাশ টাকা চ্যাপটা পেঁয়াজের বাজার। এবং যেটা চ্যাপটা পেঁয়াজ অরিজিনাল যেটা দেশাল পেঁয়াজ সেটার দাম পঞ্চাশ টাকা থেকে আজকের বাজারে উনপঞ্চাশ টাকা কেজি দর বেচা বিক্রি চলছে। এবং শ্যামবাজার যেগুলো পাওয়া যাচ্ছে সচরাচর মার্কেটে শ্যামবাজার বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দর পাবনার পেঁয়াজ আটচল্লিশ টাকা থেকে উনপঞ্চাশ, সর্বনিম্ন পঁয়তাল্লিশ টাকা থেকে ছিচল্লিশ সাতচল্লিশ করে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ বাজার কোয়ালিটির উপর ডিপেন্ড করে থাকবে। এখানে আলু বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে আজকের এই আলু স্টোর আলু, এগুলো প্রিয় দর্শক বন্ধু স্টোর আলু মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে ষোলো টাকা থেকে পনেরো টাকা। এবং নন স্টোর, যেটা নন স্টোর বলা হচ্ছে, যেটা গোলা আলু বলা হচ্ছে, সেটা মার্কেটে বেচা বিক্রি চলছে আজকের বাজারে। এদিকে রয়েছে, আপনাদেরকে জুম দিয়ে দেখাই, এই যে এদিকে বেচা বিক্রি চলছে এই নন নন স্টোর আলু বেচা বিক্রি চলছে আজকের ঢাকা শ্যামবাজারে। ব্যবসায়িকরা জানিয়েছেন প্রতি কেজি পাইকারি দরে বারো টাকা থেকে দশ টাকার ভিতরে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল ঢাকা থেকে আজকের সর্বোচ্চ বাজার তালিকা। প্রিয় দর্শক, উপরে কেমন দরদাম ছিল, নিচে কেমন দাম ছিল, সেটাই আপনাদের সকলের মাঝে ইতিমধ্যে আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি ঢাকা থেকে আজকের আপডেট।